আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
বলুন।
বয়সে মারা গেছে।
সেই তীরে বসে স্নান করছিল। হঠাৎ সমুদ্রের এক ঢেউ এসে আর সে ফিরে এলো না। সেই হরে কৃষ্ণ।
এসো কৃষ্ণ, এসো বলরাম।
গুরুদেব, গুরু আপন শিষ্যদের যে বিদ্যা দান করেন, শিষ্য তার ঋণ শত জন্মেও শোধ করতে পারে না। তবুও লোকমর্যাদা অনুসারে বিদায়কালে গুরুদক্ষিণা দেওয়া শিষ্যের ধর্ম। তাই আমরা আপনার কাছে প্রার্থনা করতে এসেছি যে আপনি যা উচিত মনে করেন সেই অনুসারে আমাদের গুরুদক্ষিণা দেবার আদেশ করুন। আমরা প্রতিশ্রুতি দিচ্ছি যে আমরা সেই আদেশের অবশ্য পালন করব।
কৃষ্ণ, সঠিক পালন করেছ, কিন্তু সদুপযোগ করবে। আর যে শক্তি তোমাদের প্রদান করেছি তার ব্যবহার কাউকে পীড়া দেবার অথবা কারুর ওপর অন্যায় করার জন্যে করবে না। ব্যবহার তুমি দুঃখী আর অন্যায় পীড়িত প্রাণীদের সাহায্যের জন্যে অবশ্য করবে।
বা অত্যাচারীকে দেখবে, তখন তার নাশ করার।
গুরুদেব, আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আমরা জীবন ভোর আপনার এই আজ্ঞার পালন করব। এতদিন আপনি আমাদের আপনার মমতার ছায়াতলে আশ্রয় দিয়েছেন। এত স্নেহ দিয়ে মাতা পিতাকেও ভুলে গেছি। এই উপকারের ঋণ তো এই জীবনে শোধ করা যায় না। তবুও যদি থাকে যা আমরা পূরণ করতে পারি, তবে তাকে আমাদের সৌভাগ্য মনে করব।
আমার ইচ্ছা তোমরা পূরণ করতে পারবে না, সেই জন্য প্রশ্ন করো না আমায়।
না মাতা, এমন কোনো ইচ্ছা নেই যা আমরা পূরণ করতে পারি না। আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে যদি আমাদের প্রাণ দেওয়ারও প্রয়োজন হয়। কি ইচ্ছা মাতা? গুরুমাতা বলুন মাতা, কি ইচ্ছা?
কেন প্রশ্ন করছো? আমার ইচ্ছা কেউ পূরণ করতে পারবে না, এই জন্য প্রশ্ন করো না আমার, প্রশ্ন করো না, প্রশ্ন করো না, প্রশ্ন করো না।
আমার প্রতিশ্রুতিতে ভরসা রাখুন মাতা, আমি আপনার ইচ্ছা অবশ্য পূরণ করব। বলুন, কি ইচ্ছা?
আমার একটি মাত্র পুত্র ছিল, অল্প বয়সে মারা গেছে। তুমি কি আমার সেই মৃত পুত্রকে কোনোদিন ফিরিয়ে আনতে পারো? করছি।
ওর মৃত্যু কি করে?
হ্যাঁ, আমরা প্রয়াগ ক্ষেত্রে সেই তীরে বসে স্নান করছিল। হঠাৎ সমুদ্রের এক ঢেউ এসে আর সে ফিরে এলো না। সেই তখন থেকে আমরা দুজন পুত্র।
যাকে সমুদ্র গ্রাস করেছে সে কি করে জীবিত থাকবে?
কেন থাকবে না? কখনো কখনো এমনও তো হয় যে সমুদ্রে ডুবে গেলেও প্রাণীর মৃত্যু হয় না। অজ্ঞান অবস্থায় ঢেউয়ে বয়ে গিয়ে সে কোনো অন্য তীরে পৌঁছে যায়।
ওই না, তিন বিষয় বড় কঠিন, নিরাশ হয়ে গেছি, নিরাশ হয়েছি।
আপনি আমার বিশ্বাস আপনার পুত্র ফিরে আসবেই।
এই কথার কি মূল্য আছে? তোমার মতো সান্ত্বনা দেবার লোক এইভাবে তো প্রচুর এসেছে, এমন কাউকে পাইনি যে আমার পুত্রকে খুঁজে ফিরিয়ে এনে দেবে, যে আমার পুত্র।
আমার প্রতিশ্রুতি কখনো মিথ্যা হবে না। আমি যে প্রাণ দিয়েও আমার প্রতিশ্রুতি পূরণ করব। তাই আমি প্রতিজ্ঞা করছি যে আপনার পুত্র তিনলোকের যেখানেই, তখনই আমি নিজেকে আচার্য ঋণ, ততদিন আমি আপন গৃহে ফিরব না। আমায় আশীর্বাদ করুন যেন আমার পণ পূরণ হয়।
হে জগৎপতি, হে ত্রিলোকনাথ, আমার তটে স্বয়ং পদার্পণ করে আপনি আমায় দর্শন দেবার কৃপা করেছেন, তাই কোটি কোটি ধন্যবাদ।
বলুন, এই সেবকের জন্য কি আদেশ?
হে রত্নাকর, আমাদের গুরু মহাত্মা সান্দীপনির পুত্র পুনর্দত্ত তোমার এই প্রয়াগ ক্ষেত্রে পর্বস্নান করতে এসেছিল। এখান থেকে তোমার তরঙ্গ তাকে ভাসিয়ে নিয়ে গেছে। আমার আদেশ যে পুনর্দত্ত যেখানেই থাক তাকে এখুনি এনে আমায় ফিরিয়ে দাও।
প্রভু, পুনর্দত্ত আমার কাছে নেই।
তবে কোথায় সে?
প্রভু, আমার গহ্বরে পাঞ্চজন্য নামে এক বিরাট রাক্ষস বাস করে। এ সেই মহাদৈত্যের কাজ বোধ হয়, কারণ সে প্রায়ই তটে স্নানার্থীদের আকর্ষণ করে সমুদ্রগর্ভে নিয়ে যায় আর তাকে গ্রাস করে। পুনর্দত্তকেও সেই গ্রাস করেছে বোধ হয়।
সেই মহাদৈত্য এখন কোথায়?
এখন সে সমুদ্রতলে অবস্থিত এক ক্ষুদ্র শঙ্খের মধ্যে লুকিয়ে বিশ্রাম করছে।
তবে চলো, আমাকে সেখানে নিয়ে চলো।
দাঁড়াও দাদা ভাই, আমিও সাথে যাচ্ছি। জাগো দৈত্যরাজ, বাইরে এসো আর দেখো, তোমার কাল তোমার প্রতীক্ষা করছে।
আজ থেকে এই আমার শঙ্খ হবে। প্রতি রণভূমিতে এরই ধ্বনিতে আমি যুদ্ধ ঘোষণা করব। এর নাম পাঞ্চজন্য শঙ্খ হবে। আর যেখানেই এই শঙ্খ বাজবে সেখানে ধর্মের বিজয় হবে। এবার যমরাজের কাছে যাওয়া যাক।
যমরাজ, এই সময় তো কোনো প্রাণী আসার কোনো উল্লেখ নেই আমার খাতায়। তাই প্রভু, যে আসছে সে মৃত্যুলোকের প্রাণী হতে পারে না, অন্য কেউ হবে।
অন্য কে? অসুর না সুর?
আমি জানি না প্রভু।
এই পার্থিব শরীরকে নিয়ে প্রভু যমরাজের দর্শন সম্ভব নয়। কেবল মৃত্যুর পরেই প্রাণীদের ওর দর্শন সম্ভব হয়।
যদি মৃত্যুর পরেও দর্শন পাওয়া সম্ভব হয় তবে ভাই আমাদের বধ করেই ফেল।
সকল প্রাণীর মৃত্যুর সময় নির্ধারিত হয়ে আছে, আর যখন সেই নির্ধারিত সময় আসে তখন কাল প্রভুর আজ্ঞায় যমদূত সেই প্রাণীর প্রাণ হরণ করে।
তবে এক কাজ করো, যদি আমরা ভেতরে যেতে না পারি তবে যমরাজকে বলো যেন উনি বাইরে আসেন।
এ কেমন অসম্ভব কথা বলছো? ওকে কি করে এখানে ডাকতে পারি?
এ কে? কে যে জমপুরীতে এসে এমন ধৃষ্টতা করার দুঃসাহস করেছে? ওকে আমার সম্মুখে এখনই উপস্থিত করা হোক।
ক্ষমা করুন প্রভু, তরুণ বয়সে দুই উদ্ধত বালক কে জানে কিভাবে তাদের পার্থিব শরীর নিয়ে যমপুরীর মুখ্য দ্বারে উপস্থিত হয়েছে।
তারা জেদ করছে যে আপনি স্বয়ং গিয়ে ওদের দর্শন দিন। নিষেধ করা সত্ত্বেও ওরা কোন মায়াবী শঙ্খ এমন ভাবে বাজাতে শুরু করেছে প্রভু, যে যার দ্বারা যমপুরীর মুখ্য দ্বার থেকে নিয়ে প্রাসাদ অবধি সকল আবাসস্থান দুলতে শুরু করেছে প্রভু, দুলতে শুরু করেছে।
হুম, এর অর্থ হলো যে ওরা
হে ত্রিলোক, কি আজ্ঞা প্রভু?
আমরা মহামুনি যে লোকে যেখানেই থাক তাকে আমাদের কাছে এনে।
হে সর্বশক্তিমান,
হে মহাত্মা, আমি আপনার কর্মনিষ্ঠায় অতি প্রসন্ন হয়েছি। আমার আশীর্বাদে।
গুরুমাতা, গুরুমাতা, গুরুমাতা! কি হয়েছে সুদামা? গুরুমাতা, গুরুমাতা, কৃষ্ণ এসেছে। কৃষ্ণ এসেছে? তো এসেছে। হ্যাঁ গুরুদেব, ওই দেখুন।
হ্যাঁ,
আমার পুনর্দত্ত, আমার পুনর্দত্ত, আমার বাজারে পুনর্দত্ত, আমার বাঁচাও।
পুনর্দত্ত।
গেলি? আমার কিছু মনে নেই। হয়তো তারপর আমি ঢেউয়ে ভাসতে ভাসতে কোথায় পৌঁছলাম আমার কিছু মনে পড়ছে না।
তারপর
শুধু এইটুকু মনে আছে যে চোখের সামনে কখনো অন্ধকার, কখনো আলো আসছিল।
এর তো স্মৃতি লোপ পেয়ে গিয়েছিল।
কি এই স্মৃতি লোপ পেয়ে গেছিল?
হ্যাঁ, অনেক সময় এরকম হয়। এর সঙ্গেও তাই ঘটেছে বোধহয়। অকস্মাৎ ডোবার ভয়ে অথবা সমুদ্রের মধ্যে কোনো পাথরে মাথায় আঘাত লাগায় এর স্মৃতি লোপ পেয়ে যায়।
কিন্তু তোমরা দুজন একে কোথায় পেলে?
পৌঁছে গেছে এই বিশ্বাসে ভর করে আমরা দুজন সমুদ্রের তীরে তীরে অবস্থিত নগরে ঘুরে ঘুরে একে খুঁজেছি। সেখানেই এক নগরে একে পেয়ে গেলাম। এক কালো রঙের লোক ছিল, যার কাছে এক কালো মোষ ছিল। তো আমাদের একটু সন্দেহ হয় যে ও কালো, বেচারা কোথাও কথা কিছু মনে নেই। তখন আমরা এক বৈদ্যরাজ দ্বারা এর চিকিৎসা করালাম, আর তারই ঔষধে ধীরে ধীরে এই স্মৃতি ফিরে এলো। আসি।
কৃষ্ণ বৎস, আমি জানি না যে তোমার এই উপকারের ঋণ আমি কত জন্মে শোধ করতে পারবো।
কিন্তু তুমি আমায় নতুন জীবন দিলে, তার বদলে এক ব্রাহ্মণ স্ত্রী তোমায় আশীর্বাদ ছাড়া কি বার দিতে পারে? তোমার মাতা জীবিত থাকেন ততদিন তোমার আর তোমার মাতার এ হেন বিচ্ছেদ যেন কখনো না হয়, যেমন আমার আর পুনর্দত্তের হয়েছে।
গুরুমাতা, দিতেই চান তো কোনো অন্য আশীর্বাদ দিন। এই আশীর্বাদ আমার ক্ষেত্রে প্রযোজ্য নয়।
কেন? তোমার মাতা কি জীবিত নেই?
আছেন, বরং এক নয় দুজন মাতা।
কি, দুজন মাতা?
হ্যাঁ গুরুমাতা, একজন জন্ম দিয়েছেন, আমার কাছে এরা দুজনেই আপন মাতা। আর দ্বিতীয় জনের সঙ্গে থাকি তো আশীর্বাদ দিন মাতা।
আচ্ছা, তাহলে শোনো, যদি সত্যি আমি জীবন ভোর এক সাধ্যী স্ত্রী হয়ে তবে আজ আজ আমার জীবন ভোরের প্রতিভক্তির সকল ফল তোমাদের প্রদান করছি আমি, আর এই আশীর্বাদ করছি যেভাবে তোমরা আমার দুঃখ দূর করলে, সেইভাবে সারা সংসারের দুঃখীদের দুঃখ কষ্ট দূর করার শক্তি ভগবান যেন তোমাদের প্রদান করেন।
গুরুমাতা, আপনার আশীর্বাদ লাভ করে আমার জীবন ধন্য হয়ে গেল। বিশ্বাস যে আপনার আশীর্বাদ পেয়ে আমার এই ধরণীতে জন্মগ্রহণ অবশ্যই সার্থক হবে মাতা।
এ তো তোমার বিনম্রতা কৃষ্ণ, কারণ আজ আজ তুমি এই মৃতকল্প বালকের জীবন দান করে যে অলৌকিক কাজ করেছ, তাতে আমার এই বিশ্বাস আরো দৃঢ় হয়েছে যে তুমি কোনো সংসারী মানব নও, কোনো দেবপুরুষ অথবা কোনো সাপের ফলে এই পৃথিবীতে আসতে বাধ্য হয়েছে। তোমরা আমাদের দুজনের যে মহোপকার করেছ তার প্রতিদান তো আমরা দিতে পারবো না, কিন্তু আজ আমি আমার ইষ্টদেব ভগবান শিবের কাছে এই প্রার্থনা করছি আজই তার সকল ফল যেন তোমরা পাও আর তোমাদের উপর দেয়া হোক।
করেছ।
আমি প্রসন্নতার সঙ্গে তাকে।
গুরুদেব, এত উদারতা, এমন উদার গুরুর শিষ্য হওয়া আমার এই জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি হবে গুরুদেব, সবচেয়ে বড় প্রাপ্তি হবে।